আমার প্রিয় ভাই ও বোনেরা, শহীদ পরিবার, আহত যারা রয়েছেন, সাংবাদিক ভাইয়েরা আমার, এবং আমাদের সেন্ট্রাল থেকে আগত জাতীয় যুব শক্তির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলাম এবং মুখ্য সংগঠক ফরহাদ সোহেল ভাই সহ সবাইকে, সকল সংগঠক ভাইদেরকে, আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসলে আপনারা জানেন যে সোনারগাঁ হচ্ছে একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহ্যের ধারক বাহক এই সোনারগাঁয়ে। আমরা জানি ঈশা খান সহ যারা এই সোনারগাঁয়ে বিভিন্ন কেন্দ্র স্থাপন করেছেন, বা আপনারা জানেন রাজধানী স্থাপন করেছেন, কারণ ভৌগোলিকভাবে সোনারগাঁয়ের গুরুত্ব অনেক, যার ফলে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এই সোনারগাঁকে পছন্দ করেছেন। আজকেও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কলকারখানা, ইন্ডাস্ট্রি এখানে গড়ে ওঠে, কারণ হচ্ছে এটি ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, ইতিহাসও আমাদের, ভবিষ্যৎও আমাদের। এই ভবিষ্যৎটা আমরা এমনভাবে গড়তে চাই যাতে করে আমাদের নেক্সট প্রজন্ম এসে আমাদের কথা স্মরণ করে এবং ইতিহাসের ঐতিহাসিকদের মতো, বিভিন্ন ঈশা খাঁর মতো যেন আমাদেরকে স্মরণ রাখে। আমরা যদি একটি সুন্দর সোনারগাঁ না গড়ে দিয়ে যেতে পারি, তাহলে ভবিষ্যতে সোনারগাঁ আরো ভয়ঙ্কর হবে, যেটা আমরা প্রত্যাশা কখনোই করি না। সুতরাং আমরা এমন একটি সোনারগাঁ চাই, যে সোনারগাঁয়ে মানুষ হবে অবশ্যই সুশৃঙ্খল এবং এই মানুষগুলো কোনো ব্যবসায়ীদের চাঁদাবাজির জন্য হয়রানি করবে না। এই সাধারণ মা বোনদের কথা শুনে তাদের যে অধিকার, তাদের যে ন্যায্যতা, তাদের যে দাবি দাওয়া, সেগুলো নিয়ে কাজ করবে, সকলেই মিলেমিশে কাজ করবে, এটাই আমরা চাই। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই সোনারগাঁ থেকে প্রতিহিংসার রাজনীতি দূর করতে চাই ইনশাআল্লাহ। আপনারা জানেন, প্রতিহিংসা রাজনীতি, সোনারগাঁ অত্যন্ত সমৃদ্ধশালী একটি উপজেলা। এইখানে আমরা চাই সকলে মিলেমিশে আমাদের সোনারগাঁকে এগিয়ে নেব। যদি আমরা প্রতিহিংসার রাজনীতি করি, তাহলে আমাদেরকে পিছনে থাকতে হবে। সেই পিছনে যদি না থাকে, আমরা এগিয়ে যেতে চাই। আমরা এখন জানি বর্তমানে 2025 সাল, সেই সালকে খেয়াল করে, অর্থাৎ যেভাবে বিশ্ব এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে, আমরা সেভাবে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আজকে ব্যবসায়ীরা অভিযোগ করে তারা ঠিকমতো ব্যবসা করতে পারছে না, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, চাঁদা দাবি করা হচ্ছে। এরকম সোনারগাঁকে আমরা চাই? এরকম সোনারগাঁকে আমরা চাই? যদি না চাই, আমরা চাই এমন একটি সোনারগাঁ যেখানে ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করবে, তাদেরকে কেউ ডিস্টার্ব করবে না। আমরা চাই না আমাদের কোনো মা বোন রাস্তার মধ্যে কোনো হেনস্থার শিকার হোক, শ্লীলতাহানি হোক, সেগুলো আমরা চাই না। আমরা চাই না স্কুলগুলোতে ইভটিজিং এর দলেরা ভরে থাকুক, তারা আমাদের মা বোনদেরকে, আমাদের বোনদেরকে, ছোট কন্যা সন্তানদেরকে তারা ডিস্টার্ব করুক। সুতরাং আমরা আরো চাই এই সোনারগাঁ যেভাবে ইন্ডাস্ট্রিগুলো ডেভেলপ হচ্ছে, ঠিক তেমনি ভাবে শিক্ষার মান উন্নয়ন করার জন্য।
আমরা চাই ধর্মীয় সম্প্রীতি সোনারগাঁয়ে, আমরা চাই ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এগিয়ে যেতে ইনশাআল্লাহ। সুতরাং পুরনো বন্দোবস্ত বাদ দিয়ে নতুন ভাবে হিংসা প্রতিহিংসা বাদ দিয়ে আমরা সোনারগাঁকে এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্য আপনাদের দোয়া চাই এবং আপনাদের ভালোবাসা চাই। আজকে আমাদের আহ্বায়ক সাহেব কথা বলবেন, আমরা তার কথা শুনবো এবং আপনাদেরকে আন্তরিকভাবে আমরা দুঃখিত একটা বিষয়, সেটা হচ্ছে আহ্বায়ক সাহেব বলবেন, আমি আর কথা বলছি না। তবে আমাদের যে রাজনীতিবিদ যারা আয়োজন করেছেন এই প্রোগ্রামটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। শাকিল, বাদল সহ অন্যরা যারা ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক পরিশ্রম করেছে, দূর দূরান্ত থেকে আপনারা যারা এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ দিতে চাই। দোয়া এবং ভালোবাসা চাই, ইনশাআল্লাহ দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ।